আমার কথা হচ্ছে যে কোনো মূল্যের বিনিময়ে ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, ধ্বংস করতে হবে। সেই সামরিক হোক, সিভিল প্রশাসন হোক, পুলিশ হোক, আর সাধারণ জনগণ হোক, যেখানেই ভারতীয় দালাল আছে তাদেরকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে ভারত বাইর করতে হবে। ভারত নিয়ে যাক, তাদেরকে ভারতের নাগরিকত্ব দিয়ে দিক। ভারতের দালাল জেনারেল ওয়াকার এবং অন্যান্য দুই চারজন জেনারেল যারা আছে তাদেরকে যদি ডক্টর ইউনূস সরাতে না পারে, আপনি কি মনে করেন যেই দলই ক্ষমতায় আসুক নির্বাচনে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি চুপ্পু প্রেসিডেন্ট থেকে যাবে? কি মনে হয়? বাংলাদেশ যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে, কথার কথা আগেও কয়েকবার বলেছি, যদি এই চরিত্রে চরিত্র পরিবর্তন না করে যদি এই চরিত্রে বিএনপি আসে, ভারত চাইবার আগেই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবে সবকিছু।
হুম।
তাতে হবে কি, সেই যেই লাউ সেই কদু হবে। কিন্তু নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে না করে ডক্টর ইউনূসকে যদি সকাল বিকাল চাপের উপর রেখে, এই ছিয়াশি বছরের কি বলে প্রায় মৃত প্রায় হার্টকে আবার যদি চাপের উপর রেখে, আর চাপের উপর রেখে সকাল বিকাল চাপের উপর রেখে বুইরা ভাদ্রা এই এনজিওর বুড়াগুলাকে সবগুলাকে লাথি মেরে বের করে দিয়ে যদি শক্তিশালী কিছু লোক বসানো হয় এই উপদেষ্টা সরকারে, আমি আপনাকে বলছি আল্লাহর রহমতে এর মাঝখানে সব দল নির্বাচনের প্রস্তুতি নেই। আগামী দুই বছরের মাঝখানে বাংলাদেশে আরো কয়েকশো বিলিয়নিয়ার তৈরি হবে। আপনাকে বুঝতে হবে যে এই বিএনপি, যেই বিএনপি মানে কি বলবো এটাকে, হাসিনা যেরকম ডায়রিয়া মাউ ছিল, এই বিএনপির কিছু কিছু চোর বদমাস যারা ওই যে কি যেন বলে পুরান ঢাকার ওই লোকটা বিএনপি করে, যে হাসিনার আমলে ব্যাংকের ব্যবসা করেছে, হাসিনার সাথে ব্যাংকের মালিক ছিল, ব্যাংকের ইয়ে করেছে, আরে লোকটা না আব্বাস, মির্জা আব্বাস, এর মুখের তো কথার কোনো ভ্যালু নেই, হাসিনার মতো ডায়রিয়া মাউথ। অনেক ভোট দিয়েছে শিবিরকে। আরে ইডিয়েট, মুখে মানুষের মুখে মিথ্যা কথা বলারও তো একটা মিনিমাম বেসিস লাগে, মিনিমাম একটা বেসিস লাগে জিনিসটাকে কাভার দেওয়ার জন্য। যদি ছাত্রলীগ শিবিরকেই ভোট দিল, তাহলে গত এক বছর ধরে বিএনপি কেন ছাত্রলীগকে এবং আওয়ামী লীগকে এবং চুপ্পুকে প্রোটেক্ট করে যাচ্ছে? তারা চুপ্পুকে সরাতে দিচ্ছে না, দিচ্ছে না, তারা আওয়ামী লীগকে কি বলে বাতিল করতে দেয় নাই, নিষিদ্ধ করতে দেয় নাই। প্রেম তো ছিল বিএনপির সকল প্রেম আওয়ামী লীগের জন্য এবং হাসিনার জন্য এবং চুপ্পুর জন্য।
হুম।
সেখানে শিবিরকে কেন কোন দুঃখে আওয়ামী লীগ ভোট দিতে যাবে? আওয়ামী লীগ ভোট দিলে তো যেই আওয়ামী লীগের নেতাদের জমানো টাকা বিএনপির লোকেরা খেয়েছে এবং তাদেরকে পাহারা দিচ্ছে বাংলাদেশের প্রতি জেলায় উপজেলায়, সেখানে তো আওয়ামী লীগের বিএনপিকে ভোট দেওয়ার কথা। সুতরাং ভুয়া কথা বলে লাভ নাই।
হুম, হুম।
বাংলাদেশের জনগণ এখন যেরকম স্বাধীনতায় আল্লাহর রহমতে মুক্ত, তারা চিন্তা ভাবনাও আমার মতো মানুষরা তাদেরকে চিন্তা ভাবনাও মুক্ত করে দিচ্ছে ইনশাল্লাহ। তারা চিন্তা ভাবনায় ভবিষ্যতে আরো অ্যাডভান্স হবে। বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা যত অ্যাডভান্স হবে, যত চিন্তাশীল হবে, বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা ভারতের জন্য এবং অন্যান্য ভারতের পাঁচাটা গোলাম দলের দলদের জন্য আরো কঠিন হবে। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কোনো ডক্টর ইউনূস যেটাই বলুক না কেন, এটা কোনো পরিকল্পিত বিপ্লব ছিল না, এটা ছিল একটা গণ অভ্যুত্থান। এটা কোনোদিনই ওই মাহফুজ পাগলাদের আর ডক্টর ইউনূসের পরিকল্পনা এটা কোনোদিনই সম্ভব হতো না যদি সাইদরা জীবন না দিত, বুক খুলে না দিত বুলেটের সামনে, যেটা পরিকল্পনার অংশ ছিল না। এটা আল্লাহর হুকুমে কিছু মানুষ এভাবে যখন জীবন দিয়েছে, বাকিরা সারা বাংলাদেশ, এটা একটা গণ অভ্যুত্থান যেটা বাংলাদেশিদের ভিতরে একটা মব কালচার, একটা ক্যারেক্টারের একটা অংশ। এটা কখনো নেগেটিভলি কাজে লাগে, বেশিরভাগ সময় নেগেটিভলি কাজে লাগে, কিছু কিছু সময় পজিটিভলি কাজে লেগেছে। স্বাধীনতা যুদ্ধের সময় পজিটিভলি কাজে লেগেছে, আবার জুলাই আগস্ট আগস্টও পজিটিভলি কাজে লেগেছে, আবার পঁচাত্তরেও কিন্তু পজিটিভলি কাজে লেগেছে। সুতরাং বাংলাদেশে এই বাংলাদেশের চরিত্রের ভিতরে এই মব কালচার থাকবেই এবং সেটাকে পজিটিভলি কাজে লাগাতে হবে। রাস্তাঘাটে এই মার মার বললো আর সবাই গিয়ে মারা শুরু করলাম, এগুলো হচ্ছে পশুত্বের চরিত্র। যে বিচার আচার না করে এই লোকটা কি করলো তাকে আমি কেন মারতে শুরু করবো? দেশে তো আইন আদালত আছে। যাই হোক, এই নেপালে যখন জুলাই আগস্টে অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল, তখন কিন্তু পশ্চিমারা প্রবেশ করে গেল। ডক্টর ইউনূসের কানে হুইসপার করতে থাকলো যা তুমি ক্ষমতা নাও, তোমাকে নোবেল দিয়েছে আমরা। আর এদিক দিয়ে ভারত আর জেনারেল ওয়াকারের মাধ্যমে ভারত আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য পাঠালো। তখন ছাত্ররা তারা চাইলো না, আমরা ডক্টর ইউনূসকে চাই, যারা জেনুইনলি দেশকে ভালোবাসে, যাদের মন কাঁদে দেশের অবস্থা থেকে, যারা বুঝে, যাদের চিন্তা শক্তি আসে, যারা বুঝে যে মেজর দেলোয়ার কি বলছে, যে মেজর দেলোয়ার জনপ্রিয়তার প্রয়োজন নাই, এগুলা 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 বোঝার কিছু মানুষ আছে। এই জন্যই আল্লাহর রহমত এখনো দেশের উপর আছে, এই জন্য এখনো সাদিক কায়েমরা পাশ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা শুভ উন্মোচন হয়েছে বাংলাদেশের, আল্লাহর রহমত নাজিল হয়েছে, কারণ বাঙালি বাংলাদেশিরা চেষ্টা করতে শুরু করেছে। আমার জানা মতে ডাকসুর নির্বাচনে সেনাবাহিনী তথা ডিজিএফআইয়েরও কোনো ভূমিকা নেই। তবে যে কথাটা না বললেই নয়, ডাকসুর নির্বাচনে শিবিরের বিজয়ে সবচেয়ে বেশি ভীত হয়েছে উনি ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার কথা, এটা কেউ পরিবর্তন করবে না। মানে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, মানে একবারে কেউ পরিবর্তন করবে না, মানে পরিবর্তন করার
ইভেন আপনি নিশ্চয়ই শুনেছেন প্রতিদিন একবার করে কেউ না কেউ সরকারের পক্ষ থেকে বলছে যে এই নির্বাচন হবেই হবে।
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ হবেই হবে।
হুম।
শুনেন, এটা হচ্ছে তার মাধ্যমেই ডক্টর ইউনূসকে কনভিন্স করে বাংলাদেশে আসা হয়। আসার পর থেকেই পুরা গেমটা চলে যায় পশ্চিমাদের হাতে। চীনকে কি করে বঙ্গোপসাগর থেকে এবং মালাক্কা স্ট্রিট থেকে চীনকে কি করে কাট অফ করা যায় সেটা নিয়েই চলছে যুক্তরাষ্ট্রের সমস্ত কাজ। এবং সেই জন্যই কিন্তু ডক্টর খলিলের মতো একটা অযোগ্য লোককে, নিরাপত্তা সম্পর্কে যার কোনো জ্ঞান নাই, তাকে নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে সবচেয়ে। এবং নেপালও কিন্তু তাই চলছে, একই জিনিস পরিকল্পনা।
হুম।
নেপাল এবং বাংলাদেশের ভিতরে যুক্তরাষ্ট্র প্রভাব সৃষ্টি করে সরকার উৎখাত করে এখন যা করবে, এই চিকেন নেকের উপরে একটা প্রভাব ফেলবে, সাংঘাতিক রকম প্রভাব ফেলবে। প্রভাব ফেলে যেটা পশ্চিমাদের পুরনো পরিকল্পনা ছিল, যেটা স্বৈরাচারী খুনি শেখ হাসিনা কয়েকবার মুখ ফসকে বলে ফেলেছে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়।
হুম।
খ্রিস্টান রাষ্ট্র কিন্তু তারা মণিপুরের কথা বলেছিল, হাসিনার মুখ দিয়ে কিন্তু মণিপুরকে উদ্দেশ্য করে বলেছিল যে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। তো যুক্তরাষ্ট্রের পরিকল্পনা হচ্ছে যে মণিপুরে কয়েক দফা আগুন জ্বলার পরে এবং মিজোরামে কয়েক দফা গন্ডগোল হওয়ার পরে এই চিকেন নেককে কেটে দিবে। কেটে দিয়ে যেটা ডক্টর ইউনূসও একই সুরে কথা বলেছে যে আমরা কথা বলতে গেলে তো অনেক বড় হয়ে যায়, বাংলাদেশিদের প্রতিটা গুরুত্বপূর্ণ কথা এটা অন্যদেরকে বলে নাই এখনো, আমি বলছি, অন্য কোনো বক্তারা বলে নাই।
হুম। হুম।
এই যে দেখেন, একদিকে একদিকে এটা বললাম যে চিকেন নেক কেটে দিবে, চিকেন নেক কেটে দিলে এই সেভেন সিস্টার আর সিকিম সহকারে সেভেন সিস্টার সেভেন সিস্টার আর ওয়ান ব্রাদার, এরা এরা কোত্থেকে? এমনি তো আমেরিকা ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট কর আরোপ করে ভারতের নাভিশ্বাস তুলে দিয়েছে, আর সেখানে আমেরিকা বাংলাদেশের উপরে ডক্টর ইউনূসের কারণে তাদের পশ্চিমা পরিকল্পনা সহায়তা করার জন্য, বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের উপর বিশ পার্সেন্ট দিয়েছে।
হুম।
চিন্তা করেন, তিরিশ পার্সেন্ট পাশাপাশি দুইটা দেশ, দুইটা দেশের মাঝখানে তিরিশ পার্সেন্ট করের যে পার্থক্য, এটা একটা বিশাল পার্থক্য, trillions and trillions trillions of ডলারের পার্থক্য।
হুম। বিশাল পার্থক্য। হুম।
আমি জানি না এটা সাধারণ বাংলাদেশিরা আমার মুখের কথাটা কতটুকু, এর গুরুত্ব কতটুকু অনুধাবন করতে পারবে। তার মানে কি, এই এই সেভেন সিস্টার যেহেতু বাংলাদেশের বাংলাদেশকে ভারত করিডোর বানিয়েছিল গত ষোলো বছরে, এই করিডোরটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এরপরে যদি চিকেন নেক বন্ধ হয়ে যায়, ডক্টর ইউনূসও কিন্তু বলেছিল যে আমরা সেভেন সিস্টার আমরা রপ্তানি করব। এই জন্য কিন্তু ভারত সাংঘাতিক ক্ষেপেছিল, ভারতের পত্রপত্রিকা এটা নিয়ে অনেক লেখালেখি এসেছিল।
তো ওই ওই মলম বিক্রেতারা অনেক লাফালাফি করেছিল। কিন্তু আপনি একটু মিলিয়ে দেখেন, আমি তো সবসময় দুই দুগুণে চার মিলাই। এই দেখেন নেপালে গন্ডগোল, চিকেন নেক কাটা, ষোলো বছর মাঝখানে হাসিনা কয়েকবার বলেছিল যে মায়ানমারে, মণিপুরে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চাচ্ছে, আর ডক্টর ইউনূস বলেছেন আমরা রপ্তানি করব এই সেভেন সিস্টারে, আমাদের তো, এবং সেভেন সিস্টার রপ্তানির মাধ্যমে আমরা সমুদ্র পথকে কানেক্ট করব বাংলাদেশের মধ্যে দিয়ে, মানে ভারতের কোনো দাদাগিরি নাই, বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে সেভেন সিস্টারকে।
হুম।
আজকে চীন সরি যুক্তরাষ্ট্র সেটাকে বাস্তবায়ন করার জন্য চিকেন নেক কেটে দিয়ে একদিকে, আরেকদিক দিয়ে মণিপুর মিজোরামে খ্রিস্টান রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে এই মোদিকে এমন ছাঁচা দিবে, ছাঁচা দিয়ে আলটিমেটলি ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ।
হুম।
এবং বাংলাদেশের কি বলে রিজার্ভ এই বত্রিশ বিলিয়ন ডলার থেকে হাসিনা যখন ক্ষমতা নিয়েছিল তখন ছিল চুয়ান্ন বিলিয়ন ডলার, হাসিনা যখন পালিয়েছে তখন এটা মাইনাসে ছিল। এখন রেমিটেন্স যোদ্ধারা উজাড় করে পাঠিয়ে পাঠিয়ে সেটা বত্রিশ বিলিয়ন ডলার এসেছে। এই বত্রিশ বিলিয়ন ডলারের রিজার্ভ দুই বছরের মাঝখানে কয়েকশো বিলিয়ন ডলার ছাড়িয়ে ইনশাল্লাহ ট্রিলিয়ন ডলার পৌঁছাতে শুরু করবে।
হুম।
কিন্তু আপনারা যদি কোনো ভারতের পোষ্য কোনো রাজনৈতিক যাদের নিজস্ব দলীয় কোনো সংস্কার না করে আসে এবং দেশের ভিতরের এই সশস্ত্র বাহিনীর সংস্কার না হয়, আপনারা শিবির বলে কথা নয়, যারা ভালো মানুষ তাদের সাথে থাকুন। এনসিপি তোমরা নতুন দল, পথ বহুদূর। ডক্টর ইউনূস কি চাইলো, তোমরা কি চাইলা সেটা বড় কথা নয়, বাস্তব তোমাকে দেখতে হবে যে তোমরা মাত্র শুরু করেছো, তোমাদের বহু পথ বাকি দিতে পাড়ি দিতে হবে, তবে পথটা ছোট হবে, শর্টকাট হবে যদি তোমরা ভালো মানুষের সাথে একসাথে মিলে কাজ করো, যদি তোমার জামাত শিবিরের সাথে মিলে কাজ করো, এর মাঝখানে চোখ সারাক্ষণ খোলা রাখো, যেই দলেরই হোক কোনো টাউট বাটপার যেন ঢুকতে না পারে, এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বিতর্কিত টাউট বাটপারও যেন ঢুকতে না পারে। এই সেনাবাহিনীর মাঝখানে বহুত বিতর্কিত অবসরপ্রাপ্ত অফিসার আছে যারা হাসিনা পালানোর পরে এবং হাসিনা পালানোর কিছুদিন আগে তারা এখন দেশপ্রেমিক হয়ে গেছে, তারা এখন মূর্খ হুজুগে বাঙালি তাদের পিছনে লাইন ধরেছে, মুগ্ধ হয়ে যায়, অথচ তাদের ব্যাকগ্রাউন্ড জানে না এদের ব্যাকগ্রাউন্ডগুলো কি কি। কেউ কেউ গুম খুনের সাথে জড়িত ছিল, কেউ র্যাবে ছিল, কেউ র্যাবে থেকে চুরিদারি করেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত ছিল। আবার কেউ কেউ আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশংসা করেছে, আওয়ামী লীগের ছায়া তুলেছিল, আওয়ামী লীগ পালানোর পরে হঠাৎ করে পোল্টি মেরে কালার চেঞ্জ করে এখন তারা দেশপ্রেমিক হয়ে গেছে। আপনাদের জনগণকে সচেতন হবে, যত বেশি সচেতন হবেন ইনশাল্লাহ বাংলাদেশে, বাংলাদেশ, বাংলাদেশের গণতন্ত্র এবং আগামী নির্বাচন তত শক্তিশালী হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।